প্রতিদিন এক সুলতানের রাজকীয় গাড়ি শহরে একটি ট্রাফিক সিগন্যাল এসে থামত। ঠিক তখনই সেখানে হাজির হয় দুই ভিখারি। একজন সুলতানের গাড়ির কাছে এসে হাত জড়ো করে বলে, সুলতান, খোদা তোমাকে এত কিছু দিয়েছে, একটু আমাকেও দাও। আরেকজন সেই কথা আল্লাহকে বলে, হে খোদা, তুমি সুলতানকে এত কিছু দিয়েছ, একটু আমাকেও দাও। এই দুই কথা শুনে সুলতান চিন্তায় পড়ে যায়। সে তার দাসকে বলে, এক পাত্র সুস্বাদু ক্ষীর তৈরি করো আর তার মধ্যে কয়েকটি সোনার মোহর ফেলে দাও এবং ওই ক্ষীরটি সেই ভিখারিকে দিয়ে আসো যে খোদাকে নয় আমাকে ডেকেছিল। দাসটি রাজার কথা মতো ক্ষীরটি সেখানে দিয়ে আসে। ক্ষীর পেয়ে ভিখারি খুব আনন্দে আত্মহারা। সে ক্ষীরের পাত্র খুলে দেখল কি সুগন্ধ সেখান থেকে আসছিল। আর তারপর সে তার পাশের ভিখারিকে বলল, দেখ, সুলতান আমাকে দিয়েছে, তুই তো বলছিলি তোর খোদা দেবে, যা তুই এবার তোর আল্লাহর কাছে। পরদিন আবার সুলতানের গাড়ি সেই একই সিগন্যাল এসে থামল, কিন্তু আজ সেখানে একটাই ভিখারি দাঁড়িয়েছিল। সে ছুটে আসে সুলতানের কাছে, চোখে মুখে এক অন্য রকমের উত্তেজনা। সে বলল, সুলতান, কাল ক্ষীরের সাথে মন ভরে গেছে, এত খেয়েছি এত খেয়েছি, পেট ভর্তি হয়ে গিয়েছিল। তারপর সুলতান তাকে বলল, তারপরে কি করলে? ভিখারি তখন বলল যে আমার পেট ভরে গিয়েছিল, তাই আমি বাকি ক্ষীরটা আমার পাশে থাকা ভিখারিকে দিয়ে দিয়েছি। সুলতান মুচকি হেসে তার দাসের দিকে তাকিয়ে বললেন, এই কথাটা একদমই ঠিক যে শুধুমাত্র আল্লাহই মানুষকে দিতে পারে, আমরা তো সবাই শুধুমাত্র একটা মাধ্যম। গল্পের শিক্ষা হলো, তুমি কার কাছে চাও, কিভাবে চাও, সেটা ঠিক করে তুমি কতটা পাবে। দয়ার আসল উৎস মানুষের হাত নয়, ঈশ্বরের হাত। কখনো ভাববে না কেউ তোমাকে দিচ্ছে, বরং ভাবো যে তোমার রব তোমার কাছে কাউকে পাঠিয়েছে।